নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো এখানে আজকের ভিডিওটা একটু আলাদা। তো এখানে দেখুন কিছু মাটি রেখে দিয়েছি আমি আগে থেকে, মানে মাঠ থেকে নিয়ে এসে তুলে রেখে দিয়েছি। তাতে কিছু গুঁড়ো খোল দিয়ে আর মিশিয়ে কদিন চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। তো আমি গাছ বসাতে একটু ভালোই বাসি, তাই কিছু গাঁদা গাছ কিনে নিয়ে চলে এসেছি। আর টবগুলো আগে থেকেই কিনে নিয়ে এসেছিলাম। নিয়ে এসে সেই মাটিগুলো আমি নিচ থেকে নিয়ে এলাম বালতি করে, নিয়ে এসে টবে অল্প অল্প করে দিয়ে আমি গাছগুলো বসাবো। যেহেতু গাছের গোড়ায় অনেকটা করেই মাটি আছে, তাই অল্প করেই দেব। দিয়ে গাছগুলো একটু বসিয়ে নেব। দেখুন শীতকালে বেশ কত রকমের গাছ পাওয়া যায় বা ফুলও বিভিন্ন রকমের ফুল ফোটে। তাই ভাবলাম ছাদে একটু গাঁদা গাছ বসাই। নিচে জানেন বসাবার তো জায়গা নেই, তাই ছাদেই বসাই। এই যে দেখছি না এত যে বালতি তোলা আছে, ওগুলো ভাববেন না যেন খালি বালতি, ওগুলো সব ভাঙা বালতিতে আমি গাছ বসিয়ে রেখেছি। এই যে অনেক গোলাপ গাছ আছে, এগুলো আগের বারে কিনে এনেছিলাম, সেগুলোই আছে। এবারে ডালগুলো কেটে দিয়েছি, নতুন করে গজি ছিঁড়ে দারুণভাবে গজি মানে কুড়ি এসে গেছে। তো আগের বারে আর বারে চন্দ্রমল্লিকা বসিয়েছিলাম আর বছর শীতকালে, সেগুলো জানেন এখনও বেঁচে আছে, দারুণ দারুণ কুড়ি এসে গেছে, পুরো এক গাছ কুড়ি হয়ে গেছে। তো ভাবলাম তো অনেক রান্না তো শেয়ার করলাম, একদিন গাছগুলোকে একটু দেখাই ভালো করে। এই যে গাছটা বসাচ্ছি, যেহেতু খোলটা দেওয়াই আছে মাটিতে, তাহলে নিচ থেকে ওপর অবধি বেশ সারটা থাকলো। জল দিলে আস্তে আস্তে গাছটাতে আবার খোলগুলো পচবে, পচে বেশ গাছের খাদ্য একটা ভালো রকমের হয়ে গেল। এই দেখুন গোলাপ গাঁদা গাছগুলো কিন্তু দারুণ বেশ সুন্দর একদম। দেখুন আরও আছে বসাবো, আজকে এই কটাই বসালাম, সেটাই একটু ভাবলাম সবার সঙ্গে একটু শেয়ার করি। যেহেতু গাছের গোড়াটা মাটিটা ভিজে ছিল, তাই অল্প অল্পই জল দিচ্ছি। এই দেখুন এই যে ডালগুলো কেটে দিয়েছি, গোলাপ গাছগুলো কত সুন্দর গজি ছেড়ে বেশ হয়েছে, সব কটারই কুঁড়ি এসে গেছে। এই যে দারুণ হয়েছে। এটা আর বছরের চন্দ্রমল্লিকা, এবছর দেখুন কুঁড়ি এসে গেছে। দারুণ দারুণ সব জবা আছে, মানে এই যে দেখুন শীতকালেও জবা ফুল ফুটছে।